নেমে গেছে দুই দল,
খেলা হবে ফুটবল। হই হই গ্যালারি, ফেস্টুন বাহারি, চারিদিকে উড়ছে। খেলা হবে সুন্দর এই ভেবে সবাই রোদ্দুরে পুড়ছে। কার দল জিতবে তামাশা ও তর্কে মুখে খই ফুটছে। বারবার চিৎকার করে করে উঠছে। রোদ্দুর গনগন, বল ছোটে শনশন, আর বাড়ে টেনশন। গোল গোল,
নয় গোল, বেজেছে গন্ডগোল।
ইট ছুরি আর খুর, গ্যালারিও ভাঙচুর, ভাঙে ঠ্যাং, মাথা ফাটে, দিশেহারা লোক ছোটে। কে কোথায় পালাবে যে পথ পায় না কো খুঁজে।
খেলা নয় মারামারি, এ কেমন বাহাদুরি, এ কি খেলা নেই ভাব,
এ খেলায় কার লাভ?
কুট্টুস খুব চালাক ছেলে, তুখর এবং ফাজিল, বলল আমি আগেই জানি জিতবে এবার ব্রাজিল।
বাবাই বাবুর মুখখানা তো মনের দুঃখে পানসে, ভেবেছিলেন এবারও কাপ যাবেই বুঝি ফ্রান্সে।
মিন্টু পিন্টু রিন্টু চাচায়, আমরা তো জার্মানি, গোল খেয়েছি দুটো, তবু খেলতে কি হারমানি।
মুখ লুকিয়ে তখন থেকে কেঁদে যাচ্ছেন টিনা, এমনি করে ছিটকে কেন গেল আর্জেন্টিনা।
দীপুর ঘোড়া পর্তুগাল আর টিপুর ঘোড়া স্পেন, এখন তারা বোকার মতন মুখ করে হাসছেন।
পিঙ্কি সোনা ইতালিতেই ধরেছিল বাজি, রেগে মেগে বলছে এখন রেফারিটাই পাজি।
ঝন্টুরও খুব মেজাজ খারাপ, কি অন্যায় কাণ্ড, দিলাম এত পুজো তবু পারল না ইংল্যান্ড।
কিন্তু সবাই হাত রেখেছেন অবাক মেনে গালে, বিশ্বকাপটা যাচ্ছিল তো এবার সেনেগালে।
কিংবা ধরো খোদ এশিয়ার জাপান কোরিয়া, জেতার জন্য তারাও ছিল কেমন মরিয়া।
এদের মতো ভারত যদি
করতে পারে চেষ্টা, আমরা পাবো সবচেয়ে প্রিয়
সমর্থনের দেশটা।
সাগর পাড়ে হচ্ছে যখন অন্য দেশের বিশ্বকাপ, আমরা কেন রাত্রি জেগে নিচ্ছি এত স্নায়ুর চাপ?
ব্রাজিল জিতলে আমাদেরও কেন এমন ফুর্তি হয়, কেনই বা ফ্রান্স নামলে মাঠে বিশ্রীভাবে হারার ভয়।
কে যে বড় বেকহ্যাম নাকি কাকা কিংবা রোনাল্ডো, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে হেঁকে উঠছি গো গো গো।
মনে মনে কেন আমরা সাপোর্ট করছি জাপানকে? কেন এত তর্কাতর্কি ঘরে বাইরে একান্তে?
নতুন টিভি কিনতে গিয়ে ফ্রিও নিচ্ছি একটি বল, জিতলে খুশি, হারলে করি মনে মনেই দল বদল।
চাইছি কেন মারাদোনার দেশটিও যাক ফাইনালে, ব্রাজিলও থাক, লড়াইটা হোক স্কিল ও পাওয়ার ফুটবলে।
বল
বল উড়ছে, বল গড়াচ্ছে, পায়ে পায়ে ছুটছে বল, যেখানে সেখানে টিভির সামনে জনস্রোতের নামছে ঢল। কে যে পাবে সোনার মূর্তি, কে যে পাবে সোনার কাপ, মনের মুখে পলের মতোই প্রশ্নগুলো দিচ্ছে চাপ। কেন ভাবছি আমার দেশ বিশ্বকাপে খেলবে না? ইচ্ছে পাখি মনের কোণেও স্বপ্নে ডানা মেলবে না। কেন প্রিয় দেশটি হারলে আমরা ফেলি চোখের জল? কারণ দেশটা ভারতবর্ষ, খেলার নামটি যে ফুটবল।
সাম্বা নাচের উদ্দামতায় দুলে উঠছে খেলার মাঠ, উড়ছে নিশান তুলছে মশাল রং বেরঙের জমজমাট। কেউ হারেনি জেতেনি কেউ হারা জেতার প্রশ্ন নয়, খেলাটাই তো আসল এবং এটাই তো ফুটবলের জয়। খেলার শেষে আমরা যারা ভারত মাতার ছেলে, স্বপ্নে দেখি জিদান ফিগো, স্বপ্নে দেখি পেলে, স্বপ্নে দেখি বলের ছবি চেঁচাই মারাদোনা, ঘুমের ঘোরে বিপক্ষকে করছি তুলোধনা। খাচ্ছি দাচ্ছি নাক ডাকাচ্ছি লাগিয়ে ঘরে এসি, দিনের বেলা রোনাল্ডো হই রাত্রে নেইমার মেসি। গোলের পরে গোল খেয়ে যাই গোলের পরে গোল, দুধ খেতে না পেলেও আছে দুধের মতো ঘোল। আমার দেশের খেলাধুলা গোল থেকে পাই গোল্লা, দেখে রাত কেটে যায় দিন কাটে হই হল্লা। মজার দেশে মজার খেলা রাজনীতি আর দল, রাত্রি জেগে দেখছি টিভি স্বপ্নের ফুটবল। গোলের পরে গোল খেয়ে যাই গোলের পরে গোল, ঘুমন্ত এই ভারতটাকে ধাক্কা দিয়ে তোল, ঘুমন্ত এই ভারতটাকে ধাক্কা দিয়ে তোল।